আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইসলামের দৃষ্টিতে চিত্রাঙ্কন ও কবর উঁচু করে নির্মাণ করা নিষিদ্ধ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গী আলী বিন আবু তালিবকে নির্দেশ দিয়েছিলেন যে যে কোনো প্রতিকৃতি মুছে ফেলতে এবং কোনো উঁচু কবর সমতল করতে। এর কারণ হলো, ইসলামে জীবন্ত বস্তুর ছবি তৈরি করা নিষিদ্ধ, কারণ এটি মানুষকে একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহর পরিবর্তে অন্য কারো উপাসনা করতে পরিচালিত করতে পারে। মুসলমানদের জন্য উচ্চ কবর নির্মাণ করাও নিষিদ্ধ, কারণ এতে মানুষের মনে হতে পারে যে সেখানে দাফন করা ব্যক্তিটি অন্যদের চেয়ে বিশেষ বা বেশি গুরুত্বপূর্ণ। এই প্রতিকৃতিগুলি মুছে ফেলার এবং এই উচ্চ সমাধিগুলোকে সমতল করার মাধ্যমে মুসলমানদের মনে করিয়ে দেওয়া হয় যে তারা এক আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করবে না বা মনে করবে না যে কিছু লোক অন্যদের চেয়ে আলাদা। এই মূল্যবোধগুলো আমাদের নম্রতা শেখায় এবং আমাদের জীবনের উদ্দেশ্য স্মরণ করিয়ে দেয়, একমাত্র আল্লাহর ইবাদত করা। এর সমর্থনে বুখারী ও মুসলিমে অনেক হাদিস রয়েছে। হাদিস নম্বর 1678। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ছবি আঁকে তাদের কিয়ামতের দিন শাস্তি দেওয়া হবে এবং তাদের বলা হবে, তোমরা যা সৃষ্টি করেছ তাতে আত্মা দাও। এই হাদিস থেকে আমরা জানতে পারি যে মানুষ, পশু পাখি এবং যে সমস্ত জিনিসের মধ্যে আত্মা আছে তাদের ছবি আঁকা মহাপাপ এবং কঠিন শাস্তির যোগ্য। যাই হোক, সরকার কর্তৃক বাধ্যতামূলক করা হয়েছে এমন ছবি যেমন পরিচয়পত্র, পাসপোর্ট ইত্যাদির জন্য কাউকে দায়ী করা হবে না, কারণ এই ধরনের বিষয়ে কেউ নিজের ইচ্ছা প্রয়োগ করতে পারে না। তবে এই ছাড় সাপেক্ষে শর্ত যে তিনি বাধ্যতামূলক প্রয়োজনীয়তা অতিক্রম করবেন না। হাদিস নম্বর 1679। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর থেকে ফেরার পর আমার সাথে দেখা করতে গেলেন এবং আমার কাছে একটি শেলফ ছিল যার উপর একটি পাতলা কাপড়ের পর্দা ঝোলানো ছিল এবং তার উপর প্রতিকৃতি ছিল। তিনি তা দেখে তার মুখের রং ক্রোধের কারণে পরিবর্তিত হয়ে গেল এবং বললেন, হে আয়েশা, কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে কঠিন শাস্তি হবে তাদের জন্য যারা সৃষ্টির কাজে আল্লাহর অনুকরণ করে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা তা ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছি এবং তা থেকে একটি কুশন বা দুটি কুশন তৈরি করেছি।
হাদীস নম্বর 1680। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক চিত্রশিল্পী জাহান্নামে যাবে এবং সে যে প্রতিকৃতি তৈরি করেছে তার জন্য সেখানে নিযুক্ত করা হবে, যে তাকে জাহান্নামে শাস্তি দেবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি করতেই হয় তবে গাছ এবং অন্যান্য জড়বস্তুর ছবি আঁকো। একজন চিত্রশিল্পীকে তার পণ্যের সংখ্যা অনুসারে তার আঁকার জন্য শাস্তি দেওয়া হবে। তিনি যত বেশি পেন্টিং তৈরি করেছেন শাস্তি তত বেশি হবে। আল্লাহ আমাদেরকে এর থেকে রক্ষা করুন। তবে প্রাণহীন প্রাকৃতিক দৃশ্যের ছবি জায়েজ। হাদীস নম্বর 1681। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি ছবি তোলে কিয়ামতের দিন তাকে শাস্তি দেওয়া হবে এবং তাকে জিজ্ঞাসা করা হবে, তাতে আত্মাকে প্রবেশ করাবে, যা সে করতে পারবে না। যে ব্যক্তি যে কোনো উপায়ে ছবি তুলে তাকে তাতে প্রাণ দেওয়ার নির্দেশ দেওয়া হবে। এই আদেশ তিরস্কার ও তিরস্কারের প্রকৃতির হবে, কারণ কেউ তা করতে পারবে না। স্পষ্টতই কেউ এটি করতে সক্ষম হবে না এবং এইভাবে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। হাদীস নম্বর 1682। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন যারা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে কঠিন শাস্তি পাবে তারাই যারা চিত্রশিল্পী। হাদীস নম্বর 1683। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ বলেছেন, যে আমার সৃষ্টির মতো সৃষ্টি করতে চায় তার চেয়ে বেশি অত্যাচারী কে? তার চেয়ে বেশি অজ্ঞ কে? সে যেন একটি পিঁপড়া বা ভুট্টার দানা বা যবের একটি দানা তৈরি করে। হাদীস নম্বর 1684। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর বা প্রতিকৃতি থাকে সে ঘরে ফেরেশতারা প্রবেশ করবে না। 1685। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, জিবরিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বিলম্ব করেছিলেন এবং এটি তাকে খুব দুঃখিত করেছিল। যখন তিনি ঘর থেকে বের হলেন তখন জিবরিল তার সাথে দেখা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিলম্বের কারণ জিজ্ঞেস করলে তিনি উত্তর দেন, আমরা এমন কোনো ঘরে প্রবেশ করি না যেখানে কুকুর বা প্রতিকৃতি থাকে। হাদীস নম্বর 1686। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, জিবরিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে একটি নির্দিষ্ট সময়ে আসার ওয়াদা করেছিলেন। সেই সময় এসে গেল, কিন্তু তিনি তার সাথে দেখা করলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে একটি লাঠি ছিল। তিনি তার হাত থেকে নিক্ষেপ করলেন এবং বললেন, আল্লাহ তার প্রতিশ্রুতি থেকে কখনো পিছপা হন না এবং তার রাসূলগণও করেন না। তারপর তিনি তার বিছানার নিচে একটি কুকুরছানা লক্ষ্য করে বললেন, হে আয়েশা, এই কুকুরটি কখন প্রবেশ করেছে? তখন তিনি বললেন, আল্লাহর কসম, আমি জানি না। তিনি তখন নির্দেশ দেন যে এটি বের করা উচিত। তারা তা বের করে দেওয়ার সাথে সাথে জিবরিল আলাইহিস সালাম আসলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি আমার সাথে দেখা করার প্রতিশ্রুতি দিয়েছিলে, আমি তোমার অপেক্ষায় ছিলাম, কিন্তু তুমি এলে না। তখন তিনি বললেন, কুকুর আমাকে আসতে বাধা দিয়েছে। যে বাড়িতে কুকুর বা ছবি আছে আমরা সেখানে প্রবেশ করি না। এই হাদিসটিতে পূর্ববর্তী হাদিসের একটি বিশদ বিবরণ রয়েছে এবং আমাদেরকে বলে যে একটি কুকুরের বাচ্চা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘরে প্রবেশ করেছিল এবং তিনি তা জানতেন না। বাড়িতে কুকুরছানার উপস্থিতি জিবরিলের সফরকে বাধাগ্রস্ত করেছিল। এটা দুঃখের বিষয় যে এখন অনেক মুসলমান ইউরোপীয়দের অনুকরণে তাদের বাড়িতে কুকুর রাখে এবং তাদের শোকেসে পশুদের ছবি বা তাদের পরিবারের সদস্যদের বা মৃত পিতামাতার ছবি বা তাদের পরামর্শদাতা বা কোনো সাধুর ছবি প্রদর্শন করে আশীর্বাদের খাতিরে। খুব কমই জানা যে এই ধরনের ছবিগুলো আল্লাহর আশীর্বাদ পাওয়ার পরিবর্তে বরং আল্লাহর নেয়ামত থেকে বঞ্চিত করে। আবুল হাইয়ান ইবনে হুসাইন থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু আমাকে বললেন, তোমাকে সে কাজের জন্য পাঠাবো নাকি যে কাজের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পাঠিয়েছিলেন? তা হচ্ছে এই যে, কোনো প্রাণীর ছবি বা মূর্তি দেখলেই তা নিশ্চিহ্ন করে দেবে এবং কোনো উঁচু কবর দেখলে তা সমান করে দেবে। ছবি আঁকা এবং এক হাত বা হাতের তালু আঙ্গুলসহ এর চেয়ে বেশি পরিমাণ উচ্চতায় কবর তোলা হারাম এবং সেগুলো অপসারণের দায়িত্ব মুসলিম শাসকদের। একটি ইসলামিক রাষ্ট্র ছবি আঁকার অনুমতি দেয় না, কবরের উপর স্থায়ী কাঠামো বা একটি স্প্যান উচ্চতার কবরের অনুমতি দেয় না। কোনো উঁচু কবরকে অসামান্য ছেড়ে দেবেন না। এর অর্থ এই নয় যে তাদের মাটিতে সমতল করা। এটির প্রকৃত অর্থ হল যে এইগুলোর অনুমোদিত উচ্চতায় হ্রাস করা উচিত।
পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন এবং আমাদেরকে রক্ষা করুন ভুল পথে চলা থেকে, এবং আমরা কি করি এবং কিভাবে আমরা আমাদের সময় ব্যয় করি সে সম্পর্কে আমাদের সতর্ক হওয়া উচিত, কারণ আমাদের কর্মের ফলাফল ইহকাল এবং পরকাল উভয় ক্ষেত্রেই রয়েছে।